Jamil T V one eight.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা গিয়েছিলাম নিউ মার্কেট, আর নিউ মার্কেট থেকে আসার সময় আমরা যা কিছু দেখেছি যা দেখলে আপনাদেরও কপালে চোখ উঠে যাবে। কারণ হচ্ছে এই রাস্তাটার মধ্যে এত পরিমাণে জ্যাম ছিল যা বলার বাহিরে। আর এই দৃশ্যটা ছিল অনেক সুন্দর, যার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তারপর আমরা আস্তে আস্তে প্রায় রাস্তা অনেকটাই পাড়ি দিয়ে ফেলি। পাড়ি দেওয়ার পর যা দেখলাম যে আমাদের মাথা পুরো গরম হয়ে গিয়েছে, কারণ গাড়ির মধ্যে বসে থাকাটা আপনারা বুঝেন যে এই গরমের মধ্যে কতটা কষ্টকর। আর গাড়ির মধ্যে বসে থাকার পর যখন দেখলাম যে এই অবস্থা, আমাদের তো অবস্থা পুরাই খারাপ। আর আপনারা এই জায়গাটা হয়তো সকলেই চিনেন। আর আমরা এই রাস্তার মধ্যে আসার পর সাইড বাইরে যা দেখতেছেন সব হচ্ছে স্কুলের পোলাপান, কলেজের পোলাপান। আর এগুলা দিয়ে মনে করেন আন্দোলন মনে হচ্ছে, আর যার জন্য চিল্লাফাল্লা করতেছে রাস্তার মধ্যখানে, যার জন্য গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আমরা বসে থাকছিলাম অনেক সময়, আর বসে থাকার পরেও আমরা চলে যাচ্ছি আবার আমাদের বাসার দিকে আসার জন্য রওনা হয়ে গেলাম। আর এই জায়গাটা কে কে চিনেন সকলে কমেন্ট বক্সে বলে যাবেন। আর কমেন্ট বক্সে বলার জন্য সকলকে ধন্যবাদ, যারা যারা বলতে পারবেন তাদের জন্য স্পেশালভাবে ধন্যবাদ। আর দেখেন রাস্তার সামনে হচ্ছে তাদের আন্দোলন চলতেছে, আর আমরা এই জায়গায় বসে আছি, কারণ আমরা গিয়েছিলাম আজকে রিক্সা দিয়ে, কারণ গাড়ির মধ্যে চলাচল করতে অনেকটা কষ্ট হয়ে যায়, টাফ ব্যাপার, যার জন্য আমরা আজকে রিক্সা নিয়েছিলাম। তারপর সামনে এসে দেখি আর এই একই অবস্থা, যে এই আন্দোলন হচ্ছে রাস্তার মধ্যখানে, সকলে চিল্লাফাল্লা করতেছে, জানি না কি নিয়ে চিল্লাফাল্লা করতেছে, কিন্তু সকলে আন্দোলন করতেছিল। আর আমরা এই দেখা সকলের মাঝে আমরা বসেছিলাম অনেক সময়, কিন্তু তারপর ড্রাইভার মামা একটু চালালো, কারণ সামনে গিয়ে দেখি আবার একই অবস্থা। আমরা যে কি করব তখন মাথা ঠিকই ছিল না, কারণ এত পরিমাণ জ্যাম যে বলার বাহিরে। তারপর সামনে আস্তে আস্তে একটু আসার পর দেখলাম যে অনেক সুন্দর একটা দৃশ্য, এটা হয়তো আপনারা সকলে চিনেন, জায়গাটার নাম বলবো না। আর এই জায়গাটা হলো আপনার ফুল বিক্রেতারা ফুল বিক্রি করতেছে, অনেক সুন্দর গাছ, প্রায় নার্সারি একটা বলতে হয়, অনেক সুন্দর গাছগুলো বিক্রি করা হচ্ছে। তারপর আমরা দেখতে দেখতে চলে গেলাম আরো একটু সামনের দিকে, আরো একটু সুন্দর অনেক একটা রাস্তা পেলাম। আর তারপর আমরা গুলিস্তান নামার পর যেই জিনিসটা দেখতে পেলাম যে একটা মামাকে জিজ্ঞেস করেছিলাম, মামা টাকাগুলা কিভাবে বিক্রি করে, আর মামা যেটা বলল যে আচ্ছা আপনারা অনেকেই জানেন তা বলবো না, যার জন্য। আর এই টাকাগুলো হচ্ছে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল, তার জন্য আপনাদের সাথে একটু দেখালাম। আর হাঁটতে হাঁটতে আমি পাই আমাদের এলাকায় চলে আসছি। আর এটা হলো আমাদের মাদ্রাসা, আর আমাদের মাদ্রাসার সামনে দিয়ে আমি আমার বাসায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।